চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমাদের কাছে শেয়ার করে বলেছিলাম যে আমি কি কি মাল তুলেছিলাম তোমাদেরকে দেখাবো। আর তারপর দেখলাম আমি এসে মাত্র মার্কেট থেকে যাই জল বিস্কিট কিনে নিয়ে খুবই খিদে পেয়েছিলো, আর আমার ঘরের খুবই অবস্থা খারাপ ছিল। তো তোমাদেরকে দেখাচ্ছি যে আমার মাথাটা খারাপই হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ যে ঘরের কী অবস্থা, তোমার খেয়াল করতে আমার ঘরে কতটা নোংরা। তো চলো আমি যে শাড়িগুলো তুলেছি মার্কেট থেকে এনেছি বিক্রি করার জন্য, সেগুলো তোমাদেরকে দেখাই। তো শাড়িগুলো ফার্স্টেই আমি শুরু করছি আমার মানে অনলাইনে শাড়িগুলো, মানে এগুলো অনলাইনে খুবই বিক্রি হচ্ছে। আর আমার খুবই ঠান্ডাও লেগেছে, তো আমি কথা বলতে আমার খুব অসুবিধা হচ্ছে। এই যে এই শাড়িটা দেখো, যেগুলো অনলাইনে বিক্রি হয়, অনলাইনে যে শাড়িগুলো খুবই পাতলা আর মানে পরে আরাম পাবে না। তো এই শাড়িগুলো পরে তুমি আরাম পাবে। কেন এই জন্যে আরাম পাবে যে এই শাড়িগুলো খুবই সুন্দর, আর সবাই বলেছে যে অনলাইনের শাড়ি থেকে এই শাড়িগুলো বেশি ভালো। তো শাড়িগুলো খুবই আমার বিক্রিও হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে তুলেছি সিরিয়ালের শাড়ি, এগুলো সব সিরিয়ালে পড়ছে এখন, সব সুতির শাড়ি, এগুলো সব সুতির শাড়ি। তো এখানে হচ্ছে সুতোর কাজ আছে, এই যে সুতোর কাজ কত সুন্দর লাগছে দেখো। তো তারপরে আছে এই শাড়িটা, এই শাড়িটা আমি নাম জানি না, কিন্তু শাড়িটা আমার খুবই চোখে লেগেছিলো, তো তার জন্য নিয়েছিলাম। কিন্তু এই শাড়িগুলো খুবই ভালো বিক্রি হয়েছে, আর সবাই বলে যে মুখে মুখে যে এই শাড়িগুলো খুবই সুন্দর। আমি তো দু পিস করে তুলি, কেন আমি ঘরে ঘরে বিক্রি করি, তো ওই জন্য দু পিস করে তিন পিস করে তুলে তুলে নিয়ে আসি। তো তারপর দেখো এই শাড়িগুলো দেখাচ্ছি, যে অনেকজন বলেছে আমাকে যে কমেন্ট করে যে তুমি এই শাড়ি তুলে নিয়ে আসবে কেন, এই শাড়িগুলো আমার খুব ভালো লেগেছে, আমরা নেবো। তো যাই হোক কিছু কিছু লোক নিয়েছে, আর কিছু লোক আমার অর্ডারও দিয়েছে, তো যেতে হবে ফের আমার নেক্সট মানে সপ্তাহে। তো দেখো শাড়িগুলো দেখা যাচ্ছে দু পিস, আমি দু পিস যেই কালারগুলো তুলি সেই কালারগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তারপর চলে আসি চুড়িদারে। যে চুড়িদার তোমাদের দেখিয়েছিলাম যে আমি কী কী নিয়েছিলাম চুড়িদার, তো সেই চুড়িদারগুলো পুরোটা দেখানো হয়নি, তো তার জন্য এখানে দেখাচ্ছি তোমার ঘরে এনে। তো দেখো এর মধ্যে কালোর মধ্যে সাদা কালার যে মানে কলকাটা আঁকা, যে কত সুন্দর আঁকা, আর সবারও খুব ভালো লেগেছে। কারণ মানে চুড়িদারগুলো এত নরম, মানে বাটি প্রিন্টের চুড়ি, এগুলো সব বাটি প্রিন্টের চুড়িদার, এত নরম মানে এত সুন্দর, মানে এগুলো খুবই ভালো, পরে আরাম পাবে। তো আমার চুড়িদারগুলো খুব ভালো বিক্রি হয়েছে। তো আমি চারটে চুড়িদার যদি চার রকম কালার, তো চার রকম কালার মধ্যে আমার সব কটাই বিক্রি হয়ে গেছে। তো দেখো এর মধ্যে দেখাচ্ছি যে হাত কাটাটা মানে খুবই সরু হাত কাটা নয়, যে এক একটা হয় যে সরু হাত কাটা পরতে অসুবিধা হয়, কিন্তু এটা তা না। এর মধ্যে ভেতরে কাপড়ও আছে, আপনারা যদি হাত কাটা যদি পরতে অসুবিধা হয় তো এটা কাপড় লাগিয়ে নিতে পারবেন। এই যে হাতা, এই হাতা আছে। তো তারপর চলো আমি শাড়ি আর একটা দেখাই, যে এই শাড়িগুলো এখন খুব চলছে বাজারে। তো মার্কেটে আমি তো এগুলো দেখেছি, আমার খুবই ভালো লেগেছিলো। অনেকদিন আগে ভেবেছিলাম তুলবো, কিন্তু তোলা হয়নি, তো এখন তুললাম, আর জামাই ষষ্ঠীর জন্যই তোলা হয়েছিল। তো দেখো কত সুন্দর সুন্দর শাড়ি। এই যে চুমকিগুলো বসানো আছে, যে সেলাই করা চুমকি, এর মধ্যে দুখানা কালার আছে, নেই ব্লু কালার আছে, তার ভেতরে হলো কুচি হলো সাদা কালার, আর আঁচল হলো নেই ব্লু কালার। তো এই নে এই যে চুমকি বসানো শাড়িগুলো তোমার ফুটবে না গায়ে, মানে খুবই সুন্দর শাড়িটা, আমি দেখলাম তো মানে খুবই সুন্দর। তো আপনারাও যদি নিতে চান তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন যে শাড়িগুলো কোনটা আপনাদের ভালো লাগলো। তো এটা আছে বেগুনি কালার, এর মধ্যেও তাই সাদা কালার কুচি আর বেগুনি কালার হলো আঁচল। এই যে তো আমি এইসব দেখাতে আমি ঘর পরিষ্কার করতে আমার অনেক দেরি হয়ে গেছিলো। আপনাকে নেক্সট ব্লগে দেবো যে আমি ঘরটা কত সুন্দর করে গোছালাম, আমার ঘরে কী অবস্থা ছিল আর গোছালাম। তারপর আছে বাটি প্রিন্টের শাড়ি। এই যে বাটি প্রিন্টের শাড়িগুলো এত সুন্দর শাড়িগুলো, এত সুন্দর নরম, আর ব্লাউজ পিসও আছে। তো এই শাড়িগুলো অনেক লোক আমাকে অর্ডার দিয়েছে আনার জন্যে, বলছে পিঙ্কি এই শাড়িগুলো নিয়ে আসো, খুবই সুন্দর শাড়ি। দেখো মানে ফোনেতেই কত সুন্দর লাগছে, দেখো ক্যামেরাতে কত সুন্দর লাগছে, তাহলে আসলে কতটা ভালো লাগবে। এই যে শাড়িগুলো আপনারা যদি নাম জানেন আমাকে জানাবেন, কেন আমি এই শাড়ির নাম জানি না, তো সেই জন্য আমি বলতেও পারছি না। সাদার মধ্যে লাল, আর আমার সাদার মধ্যে লাল শাড়ি পরতে খুবই ভালো লাগে। আর দেখেছো আমার হয়তো আমরা মানে যে রিলসগুলো করি সেই রিলসগুলো দেখবেন যে আমি সাদা শাড়ি পরে আমাকে অতটা ভালো লাগে। তো আমি দেখালাম এর মধ্যে যে একটাই কালার, এটা একটাই কালার, ওটা যেমন দুটো কালার, এটা একটাই কালার পিঙ্ক কালার, তো এটাই দেখালাম। তো তারপরে এই কালো শাড়িটা, কালো শাড়িটাও অনেকজনের খুব ভালো লেগেছে, অনেকগুলো অর্ডার দিয়েছে যে বডিতে হবে খয়েরি আর তারপরে হবে আজ মানে ইয়েতে পাড়ে হবে কালো। তো অনেকগুলো অর্ডার দিয়েছে এই শাড়িটাও। তো যদি শাড়িগুলো ভালো লাগে সবাই যে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো কেমন হয়েছে শাড়িগুলো। তো চলো দেখানো যাক যে আমি কত মানে কটা শাড়ি তুলেছি। আর এই যে মার্কেটে আমি গেছিলাম এই শাড়িগুলো তুলতে, ওখানে কিন্তু আমি একটা জিনিস দেখলাম যে শাড়িগুলোর দাম কিন্তু খুবই বেশি ছিল। তো যারা ব্যবসা করবে তাদের জন্যে মানে অসুবিধা হবে। তো আমি ঘরে ঘরে ব্যবসা করি বলে সেরকম দাম তুলতে পারি না শাড়িগুলোর। এই শাড়িগুলো খুব নরম। আর এই যে এই সাদা কালার শাড়িটা দেখছেন, এই সাদা কালার শাড়িটা আমাকে অনেকজন অর্ডার দিয়েছে আনতে, যে বলে সবাই বলছে খুব সুন্দর শাড়িগুলো। তো এর মধ্যে দুখানা কালার তুলেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমি ঘর করে দেখলাম যে কতটা নোংরা, সেটা নেক্সট ব্লগে দেবো আমি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।